নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. দেবী পক্ষের সূচনা থেকে শুরু করে আজকে অষ্টমী, এই অষ্টমীর দিনে আজকে আমি আপনাদের সামনে রাখছি এমন একটা প্রতিবেদন যেখানে আপনি জানতে পারবেন যে এই রাজ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikary মা দুর্গার কাছে কি প্রার্থনা করছেন, অর্থাৎ তার প্রার্থনা কি, আর তার সঙ্গে সঙ্গে বাংলার বর্তমান পরিস্থিতি কি, কেন আমাদের মতো সাধারণ মানুষদের যারা সনাতন ধর্মকে নিজের ধর্ম ভাবি, যারা ভাবি আমরা গর্বিত আমরা হিন্দু বলে, তারা প্রত্যেকে কেন চিন্তিত হব। এই রাজ্যের এক মন্ত্রী যিনি বলতে পারেন প্রকাশ্যে দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেন, সবাইকে দাওয়াতে ইসলাম দিতে বলেন, সেই রকমই একটা রাজ্যে থাকা আমরা সকলে আজ সবাই চিন্তিত। কারণ Suvendu Adhikary একটা বক্তব্য কিন্তু আমাদের সকলকে চিন্তার মধ্যে ফেলে দিয়েছে। আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে হচ্ছে মহাঅষ্টমী। এই মহাঅষ্টমীর পুণ্যলগ্নে সকলকে জানাই Rudra Barta তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। মা দুর্গার আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক এই কামনা করি। তার সঙ্গে সঙ্গে শুরু করি আজকের বার্তা। গতকাল সপ্তমী অর্থাৎ মহাসপ্তমী ছিল। মহাসপ্তমীর দিন Suvendu Adhikary যথাক্রমে বিভিন্ন জায়গায় পূজা মণ্ডপে যান এবং সেখানে গিয়ে পূজা দেন এবং সবকিছু করেন। তার মধ্যে bjp র এক জেলা সভাপতি তমোঘ্ন ঘোষের বাড়িতে তিনি যান এবং সেখানকার বনেদি পুজো, সেই পুজোয় তিনি অংশগ্রহণ করেন এবং সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যে আপনি কি প্রার্থনা করলেন তার জবাবে যেটা বলেছেন Suvendu Adhikary সেটা কিন্তু breaking news হওয়া উচিত ছিল গোটা মিডিয়া জুড়ে, কিন্তু হয়নি। কারণ এই কথাগুলো শুনলে অনেকেরই আবার অনেক কিছু কমে যেতে পারে। তো শুনুন Suvendu Adhikary ঠিক কি কথা বলেছেন, মানে তার প্রার্থনা কি, শুনুন।
মায়ের কাছে কি চাইলেন? মায়ের কাছে কি চাইলেন?
প্রথমত এই পরিবারের পুজো এর আগেও বেশ কয়েকবার এসেছি, মূলত অষ্টমীর দিন আসি, কিন্তু যেহেতু রাস্তায় লোকজন প্রচুর হয়, আমাদের নিজেদের অসুবিধা হয়, সাধারণ যারা পায়ে হেঁটে ঠাকুর দেখেন তাদেরও সমস্যা হয়, তাই আজকে সপ্তমীতে এলাম। মূল কথা মাকে দর্শন করলাম, প্রণাম করলাম, পুরোহিত মন্ত্রোচ্চারণ করলেন, কপাল চন্দনে চর্চিত করলাম এবং আরতির মাধ্যমে আমাদের যে সনাতন সংস্কৃতি, হিন্দু ধর্মের যে প্রথা মেনে আরতি করলাম। এটাই মূল জিনিস। মায়ের কাছে তো যা চাইছি সেটা মাইকে বলছি। মাতৃ সুরক্ষা, নারী সুরক্ষা, কন্যা সুরক্ষা। এই বাংলার মা, দিদি, বোন, কন্যা কেউ সুরক্ষিত নয়। এক কথায় বলা যেতে পারে অভয়া থেকে পাঁশকুড়া হসপিটাল, একে আর ভেঙে বলার কিছু নেই, তালিকা দীর্ঘ, ডায়েরির সব পাতা শেষ হয়ে যাবে। প্রতিদিনই কোথাও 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 না কোথাও, কোনো বয়সের ছাড় নেই। 4 বছর, 6 বছর, 8 বছরের শিশুকন্যাও শারীরিকভাবে ক্ষতবিক্ষত করছে, খুন করছে, পচা গলা দেহ পাওয়া যাচ্ছে, একটাও শাস্তি হয় না, একটা বিচার হয় না। এই কারণেই তো কন্যাদেরকে বা নারী শক্তিকে দেবী দুর্গার স্বরূপে দেখার জন্যই তো স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কন্যা পূজন শুরু করেছিলেন কুমারী পূজার মাধ্যমে। এটাই মায়ের কাছে চাইলাম।
শুনলেন শুভেন্দু অধিকারীর প্রার্থনা কিন্তু পরিষ্কার। তিনি বাংলার বুকে ঘটে যাওয়া মায়েদের ওপরে, বোনেদের ওপরে, মেয়েদের ওপর যে অত্যাচার হয়েছে সেটার জন্য তিনি বলেছেন, প্রার্থনা করেছেন যেন এটা বন্ধ হয়। আচ্ছা, এই বন্ধ কি এমনি হয়ে যাবে, নাকি বন্ধ করার জন্য আপনাকে আমাকে উদ্যোগ নিতে হবে? বাড়িতে বাড়িতে আমি বারবার বলি, আমি আমার প্রতিবেদন বলছি শুধু নয়, আমি রাস্তায় ঘাটে যেখানেই সামান্য কাউকে কিছু বলতে পারি সেখানেই আমি বলি, বাড়ির মেয়েদেরকে আজকে মা দুর্গা, মা কালী এইখানে নিয়ে যান। সরস্বতী, মা লক্ষ্মী গড়ার জায়গা এখনো তৈরি হয়নি। আগে সেই জায়গায় আপনি যদি নিয়ে যেতে পারেন এই রাজ্যটাকে, তারপরে আপনি বাড়ির মেয়েদের মা সরস্বতী, মা লক্ষ্মী বলুন, করে তুলুন। কিন্তু মা দুর্গার খুব দরকার আছে, কারণ লড়াই লড়তে হবে। আজকে সেই জায়গায় আছে। তো সেদিনের সেই জায়গাটা, মানে যেখানে দাঁড়িয়ে আপনি আপনার বাড়ির মেয়েকে মা সরস্বতী, মা লক্ষ্মী করতে পারবেন, তার জন্য আপনাকে আজকে কাজ করতে হবে। আর সেই কাজটা কি? আজকে আমাদের ধর্ম কোন জায়গায় গেছে এ প্রসঙ্গে বলতে গিয়ে শুভেন্দু অধিকারী যে কথা বলেছেন, এই পুজোর মরশুমের মধ্যে যে কথাগুলো কিন্তু আপনাকে শুনতেই হবে। ঠাকুর আপনি দেখুন, কিন্তু এই কথাগুলো আপনার মাথার মধ্যে ঢুকিয়ে রাখুন। শুনুন।
পশ্চিমবঙ্গে একটু অন্যরকম হতে পারে।
দেখুন, হিন্দু বিরোধী সরকার এখানে আছে, বাড়িতে রাজনীতির কথার ব্যাপার নেই, কারণ তমোঘ্ন ঘোষের পিতৃদেব, মাতৃদেবী, তার সহধর্মিনীরা রাজনীতি করেন না। নিশ্চয়ই তমোঘ্নকে সাপোর্ট করে, কারণ বাড়ির সাপোর্টটা লাগে। ওই তাপস দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে, শিশির দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে, তাই বাড়ির সাপোর্টটা লাগে, কিন্তু এরা বাড়ি করে না। কিন্তু এই যে পশ্চিমবঙ্গের সরকার আছে, এই সরকার কমপ্লিটলি কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার। আপনি বহু জায়গায়, আমি kolkata তে বোর্ড দেখে এলাম, মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে লেখা আছে ধর্ম যার যার উৎসব সবার। এটার মানে কি? এটার মানেটা কি আমি জানতে চাই। ফারাক্কার মহেশপুরে দুর্গাপূজা কমিটিকে মুসলিম এলাকা হওয়ার জন্য বাধ্য করা হয়েছে, আজানের সময় মাইক বন্ধ রাখতে পুজো কমিটি বলছে আমি স্বতঃস্ফূর্তভাবে করেছি, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তো বাংলায় বাংলাদেশি কালচার দেখিনি আমরা। আমি এক্ষুনি ভিডিও পেয়েছি, কাল সকালে পোস্ট করবো, আপনারা পেয়ে যাবেন।
রফিকুল,
তারকেশ্বরে তৃণমূল কংগ্রেস নেতাদের পরিচালিত পুজো কমিটিতে সেখানে গির্জা বানানো হয়েছে। আমরা খ্রিস্ট ধর্মকে রেসপেক্ট করি, কিন্তু খ্রিস্ট ধর্মের কোনো লোক বা প্রচারক বলেনি যে গির্জাতে মায়ের পুজো করতে হবে। এই যে হিন্দু ধর্মকে নিয়ে এই যে মানে যা খুশি করা যায়, হিন্দু ধর্ম গন্দা ধর্ম, মহাকুম্ভ মৃত্যুকুম্ভ, যা খুশি করা যায় হিন্দু ধর্মকে নিয়ে। মাইক বন্ধ, রফিকুরের কথা আমডাঙ্গার অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কিম হাজরা, তারপরেও আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ, ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে। বিজয়া দশমীর পরে 5 তারিখে কার্নিভাল কেন? মহাকুম্ভ মৃত্যুকুম্ভ, যা খুশি করা যায় হিন্দু ধর্মকে নিয়ে। মাইক বন্ধ, রফিকুরের কথা আমডাঙ্গার অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কিম হাজরা, তারপরেও আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ, ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে। বিজয়া দশমীর পরে 5 তারিখে কার্নিভাল কেন? যদি উনি নিরঞ্জনী কার্নিভ্যাল করবেন, ধর্মীয় আধ্যাত্মিক আবেগের সঙ্গে সাংস্কৃতিক চেতনাকে মেলাবেন, আপত্তির কিছু নেই। বিজয়া দশমীর দিন নয় কেন? মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া দিন 5 তারিখ কেন? সব মিলিয়ে যারা ধর্ম সম্পর্কে সচেতন, যারা ভাগবত গীতা সম্পর্কে সচেতন, তারা এই সরকারকে ভোট দেবে না।
পিতৃপক্ষের উদ্বোধন,
সে যদি মানে সিপিএমও হতে পারে, তৃণমূলও হতে পারে। তুলসী মঞ্চকে তুলে ফেলে দেওয়া যায়। কালকেই রবীন্দ্রনগরের আইসি গিয়ে bjp র বুক স্টলে হামলা করছে, বলছে পেছনে ঢুকিয়ে দেবো। ভাষা শুনুন। অতএব Hindus are not safe in Bengal under the leadership of Mamata Banerjee. হিন্দুদের ভাবতে হবে, এবং এটা বলার মধ্য দিয়ে কিন্তু অন্য ধর্মের সম্পর্কে কোনো খারাপ আচরণ, খারাপ মন্তব্য নয়। স্বামীজি যা শিখিয়েছে, আমরা স্বামীজির জন্মভিটার কাছাকাছি বসে আছি। স্বামীজি বলেছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। তা আমার ধর্মে যখন আঘাত হবে, বর্ষা যদি পড়ে কানটা খোলা হবে কেন? তো কানে তো জল ঢুকবে, এটা বিপজ্জনক শরীরের পক্ষে। বর্ষা তো কানেও পড়বে, কানটা বাইরে থাকবে।
পিতৃপক্ষে জোর করে কাঁচি নিয়ে উদ্বোধন করার ফল দেখেছেন, 2 ঘন্টার মধ্যরাত্রে কি করে দিয়ে লন্ডভন্ড করে দিয়ে চলে গেল। কল্যাণী kolkata কে, সিটি অফ জয়কে, তিলোত্তমা kolkata কে, এত ফ্লাইওভার, এত নিকাশি, এত নালা, এত ব্যাপার, এত মডার্ন এখানে বাড়িতে বাড়িতে আর্দিং সিস্টেম। এই তো মা দুর্গা। এবং পিতৃপক্ষে যে তিনটা করেছিল অতীন ঘোষ সহ, তিনটাকেই একদম জলের তোড়ে ভাসিয়ে একদম বুঝিয়ে দিয়ে গেছে মা দুর্গা যে পাপীদের সঙ্গে আমি নেই।
শুনলেন, গতকাল শুভেন্দু অধিকারী তমোঘ্ন ঘোষের বাড়িতে বসে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো কিন্তু শুধুমাত্র শুভেন্দু অধিকারী কথা যদি হয়ে যায় তাহলে জানবেন আপনিও বিপদে আছেন। পরপর যে ইনসিডেন্টের কথা তিনি বলেছেন এবং যে কথা তিনি বলেছেন যে ফারাক্কায় সেই পূজা মণ্ডপের কথা, তার ভিডিও কিন্তু সকালে তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছেন, সেটাও আপনি দেখুন। দেখলেন, অর্থাৎ শুভেন্দু অধিকারী কোথাও কোনো ব্লাফ দিচ্ছেন না। শুভেন্দু অধিকারী বলছেন, তার সঙ্গে সঙ্গে এভিডেন্সও দিচ্ছেন এবং এই এভিডেন্স এবং এই শুভেন্দু অধিকারী বক্তব্য এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মতো নয়, যেখানে দাঁড়িয়ে তিনি বলে গেলেন কিন্তু তার সঙ্গে তার এভিডেন্স সেটা কিন্তু তিনি দেন না বা দেখানোর প্রয়োজন মনে করেন না। তিনি ভাবেন আমি যেটা বললাম সেটাই সত্যি। যেমন narendra modi কে তিনি বলতে পারেন চৌকিদার কিয়া হ্যায়, বাকি সবাই বলতে পারে চোর হ্যায়। রাহুল গান্ধী ক্ষমা চাইতে পারে রাফায়েল নিয়ে, কিন্তু মমতা ব্যানার্জি ক্ষমা চান না, তার এভিডেন্সের দরকার পড়ে না। তিনি বাটলা হাউস এনকাউন্টারকে বলেন ये এনকাউন্টার ঝুটা হ্যায়, আগার সচ নিকলা তো मैं রাজনীতি ছোড় দুঙ্গি, কিন্তু তিনি রাজনীতি ছাড়েননি, আর এই এনকাউন্টার যে ঠিক ছিল সেটা আজ প্রমাণিত। যাই হোক, যেটা বলছিলাম, তো মমতা বন্দ্যোপাধ্যায় যা রাস্তায় যান, যেখানে যা বলেন সেগুলো আমরা শুনি, কিন্তু শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেন সেই কথাগুলো কিন্তু আপনাকে ভাবতে হবে। পরিস্থিতি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে গিয়ে 1,10,000 টাকা পাওয়া, অনুদান পাওয়া, ক্লাবগুলো দুর্গাপুজো করছে বটে, কিন্তু এরকম ফতোয়া যদি কোথাও কোথাও জারি হয়ে যায় যেখানে গিয়ে মাইক অমুক অমুক সময় বন্ধ করতে হবে, যেটা শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন, তাহলে কিন্তু চিন্তার বিষয় হয়ে যায়। ধর্ম যার যার, উৎসব সবার, উৎসব সবার কোথায় রইল, এই প্রশ্নটা কিন্তু সামনে আসে। কার্নিভাল কেন 5 তারিখে হবে, কেন বিজয়া দশমীর দিন হবে না, এই প্রশ্নটাও কিন্তু সামনে আসে। মানে মমতা ব্যানার্জি যেটা চান সেটাই কি হবে? আমার রাজ্য, আমি মুখ্যমন্ত্রী, আমি যা করবো তাই হবে। সেই মানতে মানতে আমরা কি দুধ দেওয়া গরুর লাথি সহ্য করতে করতে পিছন দিকে হাঁটতে শুরু করেছি না? এই প্রশ্নগুলো আসছে। কারণ বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, এই রাজ্যে কোথাও যেন সেই জায়গা চলে যাচ্ছে মনে হচ্ছে, যেটা Suvendu Adhikary অভিযোগ করছেন বারবার। এবং এই অভিযোগগুলো যে মিথ্যে, এটা সত্যি কি মিথ্যে সেটা আপনি বিচার করবেন। এই রাজ্যের পরিবেশ, এই রাজ্যের পরিস্থিতি, মুর্শিদাবাদ থেকে পালিয়ে আসা হিন্দুদের মালদায় চলে আসা, সবকিছু বলে দিচ্ছে Suvendu Adhikary যে কথাগুলো বলছে সে কতটা সত্যি কতটা মিথ্যে। এসব বিচার করার দায়িত্ব আপনার উপর ছেড়ে দিলাম। আপনি ভাবুন, আজকে মহাষ্টমী মায়ের প্রতিমা দেখার জন্য প্যান্ডেলে প্যান্ডেলে যান, আশীর্বাদ চান। আর একটা কথা আমি আবারও বলি, মা দুর্গার হাতটা দেখবেন, প্রতিটা হাতে কিন্তু অস্ত্র আছে। সেই অস্ত্রের মাহাত্ম্য জিজ্ঞাসা করুন, কাউকে জিজ্ঞাসা করুন, না জানলে দশমীর দিন আমি আপনাকে বুঝিয়ে দেবো মা দুর্গার হাতে থাকা 10টা অস্ত্রের মাহাত্ম্য কী। কারণ দশমীর দিন বাংলার ঘরে ঘরে শস্ত্র পূজন করা উচিত, যেটা গোটা দেশ জুড়ে সনাতন ধর্মের লোকেরা করে। আর যদি আপনার এলাকায় না হয় তাহলে আপনি আসতে পারেন ফুলেশ্বরে দুর্গা বাড়িতে। যদি হাওড়া গ্রামীণ জেলার থাকেন বা হাওড়া জেলা যদি আপনি আসেন তাহলে ফুলেশ্বরে চলে আসুন দুর্গা বাড়িতে, সকাল 10টায় অনুষ্ঠিত হবে শস্ত্র পূজন। তাই এই সমস্ত অনুষ্ঠান দেখুন, থাকুন সঙ্গে। Rudra Barta মানে চ্যানেল with difference, আপনারা জানেন, এখানে সব কিছু পাবেন একটু আলাদা। আজকের প্রতিবেদনটা আপনার কি মনে হলো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টস দেখার অপেক্ষায় আমি রইলাম। আর এই প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন শুধু না, শেয়ারও করবেন, করবেন তো? চলুন আসি, খুব ভালো থাকুন। আবারও বলি, দুর্গাপুজো আপনার সকলের ভালো কাটুক, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন। কিন্তু হ্যাঁ, মা দুর্গাকে দেখুন এবং তারপর চিন্তা করুন, দুর্গতি নাশিনী দুর্গা, অসুর নাশিনী দুর্গা, তার আহ্বান আপনি করছেন, তাকে পুজো আপনি করছেন, তার সবটা আপনি নিলেন কি? উত্তরটা দিয়ে যাবেন কিন্তু। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।